ফেস দ্য পিপল কি কেউ দেখেছেন আপনারা? আচ্ছা, প্রায় বহু বছর ধরে ফেস দ্য পিপল আপনাদের সেবা করে যাচ্ছে। কুমিল্লাতে নদী আছে কিন্তু মাটি নাই, মাটি চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। কুমিল্লাতে এয়ারপোর্ট আছে, প্লেন নাই। পৃথিবীতে কখনো শুনেছেন এয়ারপোর্ট আছে, প্লেন নাই? আরো ইন্টারেস্টিং, কুমিল্লাতে রেল লাইন আছে, ট্রেন নাই। মানে এই ধরনের হতাশা আমাদের আছে। আরো ইন্টারেস্টিং, কুমিল্লাতে অনেক সমন্বয় আছে কিন্তু সমন্বয় নাই। সমন্বয়কের অভাব নাই কিন্তু কি নাই, সমন্বয় নাই। আমি প্রথমত রাজনীতিবিদ নই, আমি আপনাদের সন্তান। প্রায় নয় বছর আমি দেশের বাইরে ছিলাম, শেষ নয় বছর, মাত্র দশ দিন হলো দেশে ফিরে এসেছি। আর ফিরে আসার জন্য যারা আমাকে সুযোগ করে দিয়েছে তারা হলো পাঁচ আগস্ট পর্যন্ত যারা যুদ্ধ করেছে এবং দ্বিতীয়বার আমাদের দ্বিতীয় সুন্দর বাংলাদেশকে আমাদেরকে উপহার দিয়েছে, সেই জুলাই আগস্টের বীর শহীদ বা যারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন, তাদের তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তাদের জন্য কর করে একটা হাততালি প্লিজ। আমাদের তারা যদি আমাদের এই পাঁচই আগস্ট উপহার না দিত, আমরা আজ এখানে বসে কথা বলতে পারতাম না। এটা হলো বাস্তবতা। আমি বেশি সময় নেব না, একদম খুব কম সময় নেব, because আমি বলেছি যে আমি একজন সাংবাদিক কর্মী, সংবাদকর্মী, ক্ষুদ্র সংবাদকর্মী। সবসময় প্রশ্ন করতে ভালোবাসি, কথা বলতে দিতে ভালোবাসি। আপনারা জানেন ফেস দ্য পিপল কি কেউ দেখেছেন আপনারা? আচ্ছা, প্রায় বহু বছর ধরে ফেস দ্য পিপল আপনাদের সেবা করে যাচ্ছে। আমি সবসময় আপনাদেরকে ডেকে এনে কথা বলার সুযোগ করে দেই এবং গণতন্ত্রকে তার রাস্তায় ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছি এবং তার ফলাফল হিসেবে আমি আজকে আপনার সামনে কথা বলার সুযোগ পেয়েছি। বারবার প্রিয় দর্শক মুখ দিয়ে আসে, যেহেতু প্রিয় দর্শক বলে বলে টিভিতে কথা বলতাম। প্রিয় উপস্থিতি, আমি তিনটি বিষয় জাস্ট একটু বলতে চাই। আমার প্রথমত ব্যর্থতা, এরপরে হলো হতাশা, এরপর হলো প্রত্যাশা এবং আমাদের আশা, যেটাকে আমরা বলি। আমি আসার পর এখানে যতটুকু কুমিল্লাতে কয়েক তিন দিন যতটুকু ঘুরলাম, আর আজকে যে বিভিন্ন চিত্র দেখলাম, তাতে ব্যর্থতার বিষয়টা আমরা যদি বলি যে একটু আগে আমাদের শহীদ পরিবারের সদস্যরা এসে কান্নাকাটি করলেন। আজ প্রায় এক বছর হতে হতে চলল, বিচার তারা পাচ্ছে না, এজন্য তারা কান্নাকাটি করবে। এজন্য কি এত শহীদরা রক্ত দিয়েছে? আপনারা কি বলতে পারবেন রক্ত কি এজন্য দিয়েছে শহীদের পরিবারের লোকজন কান্না করবে? হ্যাঁ কি না?
এই বাস্তবতায় কাঠগড়ায় কাকে আপনারা দাঁড় করাবেন? আমরা দেখতে পেয়েছি যে আমি যদি এই ব্যর্থতার কথা বলি, পাশাপাশি আমি হতাশার কথা যদি বলি, কুমিল্লাতে যতটুকু শুনেছি, যতটুকু কদিন ধরে শুনলাম এবং আমি যতটুকু নিজ চোখে দেখলাম, কুমিল্লাতে নদী আছে কিন্তু মাটি নাই, মাটি চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। কুমিল্লাতে এয়ারপোর্ট আছে, প্লেন নাই। পৃথিবীতে কখনো শুনেছে যে এয়ারপোর্ট আছে, প্লেন নাই? আরো ইন্টারেস্টিং, কুমিল্লাতে রেল লাইন আছে, ট্রেন নাই। মানে এই ধরনের হতাশা আমাদের আছে। আরো ইন্টারেস্টিং, কুমিল্লাতে অনেক সমন্বয় আছে কিন্তু সমন্বয় নাই। সমন্বয়কের অভাব নাই কিন্তু কি নাই? সমন্বয় নাই। আপনি কুমিল্লাতে উপদেষ্টা আছে কিন্তু উন্নয়ন নাই। কুমিল্লাতে পুলিশ আছে, অ্যাকশন নাই। এই যদি কুমিল্লার অবস্থা হয়, আর কুমিল্লাতে সবচেয়ে বিষয় বড় বিষয় হলো আশা এবং প্রত্যাশা। এর আগে আমি আরেকটা কথা বলি, কুমিল্লাতে সবচেয়ে ইন্টারেস্টিং যে আমিও জানতাম না এত বেশি সমন্বয় বলুন, আর আমাদের এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে সবচেয়ে বেশি কুমিল্লার বীরেরা ভূমিকা রেখেছে। কেন ইমাজিন যে কুমিল্লার মানুষ সেই উনিশশো একাত্তর সালের পর থেকে প্রতিটি সংগ্রামে সর্বাধিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। এটা আমাদের গর্বের বিষয় কিনা? সেই জায়গা থেকে এই এতক্ষণ যে গল্পগুলি বললাম, কোনোটার সাথে কোনোটার মিল আছে? নাই। আমরা কুমিল্লার মানুষ কিছুই পাইনি, আমরা রাজনৈতিক সরকারের সময় কিছু পাইনি। এখন যে এই সরকার আছে, আমাদের রক্তের বিনিময়ে যে সরকার অধিষ্ঠিত আছে, তাদের কাছে কিছু পাইনি। এটা আমাদের হতাশা।